জাপানে ভালুক আতঙ্ক, এপ্রিল থেকে শতাধিক হামলা, অন্তত ১২ জন নিহত। সবচেয়ে ক্ষতিগ্রস্ত আকিতা ও ইওয়াতে। পরিস্থিতি সামাল দিতে আকিতার কাজুনো শহরে সেনা, SDF মোতায়েন হয়েছে। তারা ট্র্যাপ বসানো, পরীক্ষা ও পরিবহনে স্থানীয় প্রশাসনকে সহায়তা দিচ্ছে। কিলিং, নিধন কেবল লাইসেন্সপ্রাপ্ত শিকারীরাই করবে। আকিতায় ভালুক দেখা পড়া ৮,০০০+, যা গত বছরের তুলনায় ৬ গুণ। এ কারণে ইভেন্ট বাতিল, কিছু স্কুল বন্ধ ও রাতের চলাচলে সতর্কতা জারি হয়েছে। বিশেষজ্ঞদের মতে, একরনের খারাপ ফসল, জলবায়ু-পরিবর্তন আর গ্রাম ফাঁকা হয়ে যাওয়া ভালুককে শহরের স্কুল, স্টেশন, সুপারশপের কাছে টেনে আনছে। হাইবারনেশনের আগে অক্টোবর নভেম্বরে ঝুঁকি সর্বোচ্চ। সরকার বলছে, শিকারি সংকট মোকাবেলায় সেপ্টেম্বরে ঘনবসতিতে গুলি ব্যবহারের কিছু নিয়ম শিথিল করা হয়েছে, আরও বিস্তৃত জরুরি প্রক্রিয়ায়। সাম্প্রতিক কভারেজে Record মৃত্যুহার ও ১০০+ আক্রমণ, একাধিক নির্ভরযোগ্য সূত্রে নিশ্চিত। প্রাথমিক অপারেশন কাজুনো থেকে শুরু হয়ে আশপাশের শহরে বিস্তৃত হবে।